আজ আমি তোমাদের কতকগুলো ছোট্ট ছোট্ট বন্ধুদের গল্প শোনাবো। কতকগুলো ছোট্ট ছোট্ট স্কুলে বন্ধুরা স্কুল ছুটি হয়ে যাওয়ার পর যখন তারা স্কুল থেকে বাড়ি ফিরছিল, তারা একটা পুকুরের পাশ দিয়েই ফিরছিল। তারা নিজেদের মধ্যে কথা বলতে বলতে খেলতে খেলতে বাড়ি ফিরছিল। হঠাৎ তারা পুকুরের ধারে এসে একজন দাঁড়িয়ে গেল। সে দাঁড়িয়ে যেতেই সবাই বলল, কি হয়েছে? সে তখন বলল, আরে দেখ দেখ, কতগুলো ব্যাঙ ভেসে আছে। তারা তখন সবাই একসঙ্গে দাঁড়িয়ে সেই ব্যাঙগুলোকে দেখছিল। দেখতে দেখতে হঠাৎ তাদের মাথায় এলো তারা ওই ব্যাঙগুলোর সাথে মজা করবে। তাই তারা পাশে পড়ে থাকা ঢিলগুলোকে ছুঁড়তে লাগলো। এক একটা ব্যাঙকে লক্ষ্য করে এক একজন ঢিল ছোড়া শুরু করলো। এরকমভাবে প্রত্যেকটা বাচ্চারা অনেক ঢিল ছুটতে শুরু করলো। সব ঢিলগুলো এই ব্যাঙের গায়ে ও ব্যাঙের গায়ে লাগতে শুরু করলো, আর ওই ঢিলের আঘাতে কয়েকটা ব্যাঙ মরেও গেল। তখন একটা বয়স্ক ব্যাঙ উঠে এসে বলল, দেখো বন্ধুগণ, তোমরা যে এই নিষ্ঠুর খেলা করছো তাতে আমাদের কত ক্ষতি হয়েছে। দেখো, কারো মাথা ফেটে গেছে, কারো হাতে পায়ে লেগেছে, প্রত্যেকেই কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়েছি। তোমরা এই তোমাদের নিষ্ঠুর খেলা ছেড়ে দাও, তোমরা আমাদের এত কষ্ট দিও না। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা এগুলো বন্ধ করো। কিন্তু তাদের এই কথা শুনে বন্ধুগুলো, বাচ্চাগুলো খুব খারাপ লাগলো। তারা মাথা নিচু করে চুপ হয়ে আস্তে আস্তে নিজেদের বাড়ির দিকে রওনা হলো। আর তারা ভাবলো যে সত্যিই আমরা এইটা করে খুব ভুল করেছি, আমাদের জন্য ব্যাঙগুলো কত কষ্ট হলো। তাই তারা চুপচাপ নিজেদের বাড়ির দিকে চলে গেল। এর থেকে বন্ধুরা কী শিখলে? একের আনন্দ অন্যের প্রাণনাশের কারণ হতে পারে, তাই এরকম ক্ষতিকারক খেলা করা উচিত নয়। একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলগুলোর গল্প তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।